আমি সাকিবকে বলবো, বলি কি বললি বাচ্চা, সব ছবির পাবলিসিটি লাগে।
মারুফ হয় আমার হওয়ার পরে যে এরকম মানে কথা বলা ঠিক হয় না। গাইস, এই borbaad মুভি নিয়ে শাকিব খানের উপরে খেপে গিয়ে কাজী মারুফ কি বলতাছে, মানে কাজী মারুফের ফাদারের উপরে মানে এরকম আক্রমণ হওয়ার পরে কি কি বলতাছে, তো গাইস আপনারা শুনেন, তারপরে আর কি কথা বলতাছে।
আমি সাকিবকে বলবো, বলি কি বললি বাচ্চা, সব ছবির পাবলিসিটি লাগে, সব ছবির পাবলিসিটি লাগে।
মারুফ হয় আমার এরকম মানে কথা বলা ঠিক হয় না।
কে বলছে লাগে না? হ্যাঁ, তাহলে পোস্টার বানায়ও না।
কাজী মারুফ একজন ভালো
সাকিবের সাথে সম্পর্ক ভালো আমার, আপনাদের কারণে এটা নষ্ট হতে দিয়েন না।
ড্রামা অ্যাক্টর, অ্যাক্টর ছিল।
নষ্ট হলে আমার কিছু যাবে আসবে না, আমার বাপেরও কিছু যাবে আসবে না, বা তারও কিছু যাবে আসবে না। যে সাকিব তোমার আমি ফোন দিই নেই,
তো গাইস কাজী মারুফ কি বললো তো আপনারা শুনলেন। কাজী মারুফ মানে ফার্স্ট টাইম ভালোই মানে মুভি করতো, শাকিব খানের সাথে মানে হয়তো তার কয়েকটা মুভি আছে, কিন্তু বর্তমান কাজী মারুফের মুভি বাংলাদেশে চলে না, মানে চলেই না। তারপরে ওই যে কাজী মারুফ মানে একটা ভালো একটা অ্যাক্টর, নাম্বার ওয়ান সুপারস্টার, তাকে মানে এরকম করে বলাটা তার ঠিক হয় নাই। তো গাইস আপনাদের মতে মানে এই যে কথাগুলো বলছি, তো আপনাদের কমেন্ট করে, আপনারা কমেন্ট করে জানান যে সে মানে কাজী মারুফের ফাদার এবং কাজী মারুফ এই কথাগুলো ঠিক বলছে না নাই, না কি মানে খারাপ বললো। তো গাইস আপনারা কমেন্ট করে জানান। আমার মতে আর কি হয় ভালো হয় না আর কি কাজী মারুফ এরকমভাবে বলা। কাজী মারুফ ভালো একটা বোঝা শিক্ষিত প্রমাণ হয় যদি এরকমভাবে বলে তো খারাপ লাগবে নিশ্চয়ই শাকিব খানের যারা ভক্ত আছেন আর কি। আমিও একজন শাকিব খান, তো তার জন্য আমারও খারাপ লাগছে। ঠিক আছে গাইস।
আর একটি ওই ছবির মান্নার ক্যারেক্টারের মতো আর একজন তৈরি না হয়, এটা আপনাদের বোঝা উচিত। আমাকে রাগানোর চেষ্টা করছেন, আমি তার নামও উচ্চারণ করব না এবং সেই ছবিরও নাম উচ্চারণ করব না, because আপনারা চান হয়তো এখন তো নেগেটিভ।